আপনার কোরবানিটা যেন শূন্য না হয় কোরবানির ভিতরে যেমন নবীর পক্ষ থেকে একটা নাম থাকে ওয়াজিব আপনার জন্য আর নবী প্রেম ইমান নবীজির মহব্বতে যে সম্ভব হয় আপনার কোরবানিতে আপনি একটি গরু কোরবানি দিচ্ছেন এর মধ্যে আপনারা ছয়জন মিলে কোরবানি দিচ্ছেন একটা ভাগ খেয়ে গেল কয় ভাগ একটা কোরবানিতে সাত ভাগ একটা থাকলো ওই একটা নাম আমার নবীজির পক্ষ থেকে দিয়ে দেয় আপনার কোরবানি কবুর কি কোরবানি তা যদি সম্ভব না হয় হুজুর সাত ভাগে দিয়েছি হুজুর একটা ভাগে তো ফাঁকি নাই ফাঁকা নাই আমরা একটা সুযোগ করে দিয়েছি আপনাদের জন্য সেটা কোরবানি দাতা হোক আর কোরবানি যার উপর ওয়াজিব নয় তাদের জন্য সাধারণ মানুষ যারা গরিব মিসকিন তারা কোরবানি দিয়ে পারবে না ওয়াজিব নয় জুলুম করে ওয়াজিব বানানোর দরকার নেই ঋণ করে কুরবানি ওয়াজিব করার দরকার নেই কথা কি বুঝতে পেরেছেন ঋণ করে হজ হয় না ঋণ করে জাকাত হয় না ঋণ করে কুরবানি আমি গত শুক্রবার বলেছি না আপনি যে পাঁচ লাখ টাকা ঋণ করছেন ঋণ করে এখন পাঁচ লাখে প্রতি এক লাখে আড়াই হাজার টাকা জাকাত দিচ্ছেন কি জাকাত হবে না কারণ ঋণগ্রস্ত তো সে নিজেই জাকাত খায় আপনি জাকাত দেবেন তেমনি তাহলে অর্থ ঋণ করে যেমন জাকাত আসে না ঋণ করে কুরবানি হয় না ঋণ করে আল্লাহ রব্বুল কোন কোনো ফরজিয়াতিগুলি আদায় করার দরকার নেই মনে থাকবে তো এটা তাহলে আপনি কি করবেন আপনার তো কোরবানি দিতে পারছেন না কোরবানি ওয়াজিব হয়নি যা আমরা তাদের জন্য একটা সুবিধা করে দিচ্ছি মাত্র এক হাজার এক হাজার টাকা দিয়ে আমার নবীর মহব্বতের কুরবানির সাথে সম্পৃক্ত হয়ে যান কি হবে এ আমার নবীজির পক্ষ থেকে কোরবানি হবে না কারো পক্ষ থেকে নয় আপনি এক হাজার দিলেন আমি পাঁচ হাজার দেবো অমুক দু হাজার দিল অমুক এক হাজার দিলে সব কটা মিল করে আমরা গত বছর আট থেকে দশ লক্ষ টাকার কুরবানি করেছি আলহামদুলিল্লাহ চলে সব কোরবানিগুলো হবে আমার নবীর পক্ষ থেকে আল্লাহর নামে কার পক্ষ থেকে নবীজির পক্ষ থেকে আল্লাহর নামে কোরবানি হবে যারা যারা অংশগ্রহণ করেছিল সকলেই কোরবানি করা সব হবে যাদের ওয়াজিব কুরবানি দিয়েছেন আলাদাভাবে তারা ওয়াজিব কুরবানিটা কবুল হওয়ার ওসিলা হয়ে যাবে আর যাদের কুরবানি ওয়াজিব নয় তারা এখানে সতর্কতা সংসারিক হবেন তাদের প্রত্যেকেই কুরবানি করার সব হবে কোরবানি হলে নবীর পক্ষ থেকে গোস্তটাও আবার আপনার ভাগের গোস্ত আপনি নিজেই খেতে পারবেন নবীর উম্ম যদি বাদশাহ হয় নবীর পক্ষ থেকে দেওয়া কুরবানি ওটা মিসকিনের হক নয় বাদশাও খেতে পারবে ফকিও খেতে পারবে আপনার ওয়াজিব কুরবানির মধ্যে মিসকিনের একটা হক আছে এটা দিতে হবে কিন্তু যিনি মিসকিন তিনি নিজে কোরবানি দিচ্ছেন এখানে তো মিসকিনের হক নাই আছে নাকি তাহলে মিসকিনের তো কোরবানির হক মিসকিন নিজেই মিসকিন নিজেই সে কোরবানি বস্তু অন্য থেকে খাবে চামড়া চামড়ার পয়সা নেবে ঠিক না বজেনি আর এখানে যে কোরবানির ব্যবস্থা করা হয় এই কোরবানির মাথা কোরবানির চামড়া কোরবানির পা গুলি এগুলি বিক্রি করে যে অর্থ হয় এটাও যতগুলি মানুষ এক হাজার টাকা করে অংশগ্রহণ করেছে প্রত্যেকের মাথা পিছু হিসাব করে সেটা রেডি রাখা হয় আপনি ইচ্ছা মতো নিয়ে যাকে ইচ্ছা তাকে দান করতে পারবেন এখানে আমরা কোনো ব্যবসা খুলি নাই উদ্দেশ্য হল আমার নবীজির মহব্বত